দর্শক, সামনে দেখছেন যে একটা গাভী ও বাছুর, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার বিরামপুর সদরে রয়েছি। আর আজ ছিল ২৭ জুলাই 2025 রবিবার। আর আমরা এই গাভী বাছুরটির একটু বিষয়ে তথ্য দিব আপনাদেরকে, কেমন দাম হলে উনি বিক্রি করতে চায় সেই বিষয়ে একটু তথ্য দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমাকে কিসের জন্য আপনি ডাকলেন আজকে বলেন তো?
ভাই গরুটা বিক্রি করবো ভাই, বছরটা বিক্রি করবো তাই ডাকছি আপনাকে।
ও আচ্ছা, বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি করার জন্য আমাকে ডাকছেন। আচ্ছা যাই হোক, বয়সে কেমন কি এটা?
ভাই, বয়স হচ্ছে আপনার 6 দাঁত হওয়ার পর আপনার হচ্ছে আর একটা দাঁত পড়ছে, মানে 7 দাঁতে যাচ্ছে।
আচ্ছা, 6 দাঁতের পর একটা দাঁত পড়ছে, 7 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাভী তো হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে বেড়া বাচ্চা না?
বেটা বাচ্চা, আরো বাচ্চা বেটা কিছু।
আচ্ছা, সঙ্গে বেড়া বাচ্চা, 6 দাঁত থেকে 7 দাঁতে যাচ্ছে। আচ্ছা, এখন কি দহন করবেন?
হ্যাঁ ভাই, এখন দহন করবো।
আচ্ছা, এখন দহন করবেন। আচ্ছা, এইটা গাভী আর বাচ্চাটা এইটা। আচ্ছা, কতখানি দুধ সকালে দহন করেন আপনারা?
ভাই 9 কেজি 10 কেজি এরকম হবে।
9 থেকে 10 কেজি এরকম সকালবেলা।
হ্যাঁ, বা 8.5 কেজি এরকম।
আর বৈকালবেলা?
এটা আপ ডাউন করে, এটা খাওয়ার উপরে ডিপেন্ড করে গরুকে আপনার খাওয়া, হিট স্ট্রেসের উপরে।
হ্যাঁ, ওইটা তো খাওয়ার উপর ডিপেন্ড করবে।
আমার এই যে উপরে ঘরটা দেখেন, ঘরটা কিন্তু আসলে পারফেক্ট না, এই জন্য আপনার হচ্ছে গরুর একটু হিট স্ট্রেস হয়, তো সেই কারণে একটু প্রোডাকশনটা কম।
পারফেক্ট না। আচ্ছা আচ্ছা, প্রোডাকশনটা কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যত্ন ভালো করে নিলে
যত্ন ভালো করে ইনশাল্লাহ এখানে আপনার 18-20 লিটার দুধ হবে।
18-20 লিটার দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কারণ এর বডিটা দেখেন, গরুর ফ্রেমটা দেখেন।
হ্যাঁ, ফ্রেম তো অনেক বড় দেখতেছি,
হ্যাঁ, এটা হলো আপনার কানাডিয়ান ব্রিডের গরু ভাই, কানাডিয়ান ব্রিডের গরু।
কানাডিয়ান বিডের গরু।
হ্যাঁ, কানাডা ব্রিডের গরু এটা।
আচ্ছা, আমরা শেষ পর্যন্ত দেখবো কতখানি দুধ নামান আপনি।
আমি শিখতে পারি না, কিন্তু চেষ্টা করি এভাবে আস্তে আস্তে।
ও আচ্ছা,
দুধ ছাড়ার লোক নাই ভাই, বুঝছেন, এই জন্য আমি একা একাই চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা
এদিকে দুধ ছাকার লোক পাওয়া যায় না।
আচ্ছা, এই গাভীটা কয়টা বাচ্চা দিছে এ যাবৎ?
এবার হলো আপনার এটা সেকেন্ড বিয়ান।
এটা 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা 2 নম্বর হচ্ছে, 2 নম্বর। থামো,
বাচ্চার বয়স কয়দিন হবে?
আর তুলাই দেন তো।
বাচ্চার 2 মাসের বাচ্চা।
এটা 2 মাস। হ্যাঁ হ্যাঁ 2 মাস।
আচ্ছা, এখন তো সকালবেলা দহন করতেছেন, আবার বৈকাল কটার সময় দহন করেন?
বৈকাল আপনার 5টার দিকে।
5টার দিকে।
5টা 5:30 এরকম, দিনে 2 বার।
তাহলে দিনে দুইবার?
ভাই তোরা না ওটো ভাই দুধ ভাই এগুলি হয়ে গেল।
না রে বাবা, বুঝছো না কেন তুমি? হঠাৎ করে অন্য মানুষে দিলে পরে জিনিসটা কম বেশি হতে পারে। ওই আমাকেই পারফেক্ট মনে করে গরু, কারণ আমি তো রেগুলার তো আমি দোয়াই না, হঠাৎ করে অন্য মানুষকে দিলে ও ওটা কমফোর্টেবল ফিল করবে না।
কে মনে করে? ও আচ্ছা আচ্ছা,
আর যত মানুষ এখন মনে করেন এখানে আসে, বুঝছেন, গরুরও তো মনে করেন একটা মানসিকতার বিষয় আছে, তাই না?
জি হ্যাঁ, ভয় পায়,
মানুষ দেখলে কিন্তু গরু ভয় পায়। সেই ক্ষেত্রে আপনার দুধ আর মনে করেন যেটা হয় সেটা না হতে পারে,
নাও হতে পারে, 1-1.5 কেজি 2 কেজি কম হতে পারে,
কিন্তু আমি আশা করতেছি যে সেটা হবে না, যে পরিমাণে দুধ দেয় সেটাই হবে।
সেটাই হবে। আচ্ছা, আমরাও শেষ পর্যন্ত দেখব।
দর্শকদের একটু ধরে ধরে দেখতে হবে, কেন আমি দোয়াতে, হ্যাঁ আমি
হ্যাঁ, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আর এখানে তো কোনো আমরা এডিট করব না।
দোয়াতে একটু কম পারি, আস্তে আস্তে দোয়াচ্ছি, একটু ধরে ধরে দেখতে হবে।
ওর টাকা
মানুষজন তো পিছনে দেখতেছে, একটু দেখেন, হয়তো দর্শক বিশ্বাস করবে না।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন কাস্টমার কিন্তু এখনো সিরিয়াল লাগে আছে গরুটা নেওয়ার জন্য।
এই বড় একটা ক্যামেরা নিয়ে কিন্তু কিন্তু।
খালি দিদি খালি শুনে
আসলে এটা ভালো পরিবেশ দিতে পারলে আবার মনে হয় এটা বিষয়টাও তাড়াতাড়ি হয়।
না, আপনার খামারে যেটা দেখলাম আপনার খুবই পরিষ্কার দেখতেছি।
হ্যাঁ পরিষ্কার, কিন্তু আমার এখানে ছাপড়াটা নিচে অনেক, মানে উপরে টিনটা
ভাই। হ্যাঁ
হুম।
খাড়া টিন না তো,
উঠেছি ভাই, উঠেছি।
আচ্ছা,
টিনটা খাড়া টিন না,
ওই ফোনটা শুনলাম।
তাপটা একটু বেশি লাগে, বেশি পড়ে,
তাপটা বেশি পায়। আর এগুলো গরু বেশি গরম পালে পারে, ভোগালে পারে দুধ কম হবে।
দুধ কম হয়ে যাবে,
হুম। আর রেডি বিরামপুর, খালি তোরা করবেন আর অর্ডার ধর্ম। রেডি রেডি, তোরা কোতে যতক্ষণ যাতে ততক্ষণ লাগবে না। গরমে লাগাচ্ছে গরু আর ওটা আরো বড় ওটা অনেক বড় ভালো
থামো।
জ্বালা।
এই পাশে, এই পাশে
ভয় করবে না?
না
এখন কি কি খাবার দিবেন দহন করার পর?
ভাই, আপনার এই যে শাড়ির মধ্যে ঘাস আর এই যে খ্যার মাখানো আছে না, ওগুলো দিব।
ও আচ্ছা, দানাদার খাবার।
দানাদার খাবার আগে দিয়ে দিবি, সকালবেলা দানাদার খাবার খাই রেস্টটা থাকে।
এখানে কি কি দানাদার দেওয়া থাকে?
দানাদার খাবার আমি নিজে মিক্সার তৈরি করি নিজে, আপনার সয়াবিন খোল, এমনি পাতা ভুসি,
আচ্ছা,
ভুট্টা ভাঙা, তারপর আপনার হচ্ছে রাইস বার্ন, এগুলো দিয়ে নিজে একটা হচ্ছে আপনার হচ্ছে খাবার রেশন তৈরি করি।
ভুট্টা ভাঙ্গা।
আর চিড়া গুড় দেয় সাথে।
আচ্ছা, কত কেজি করে লাগে?
দিনে আপনার 8 কেজি খাবার দিই।
দিনে 8 কেজি।
আপনি আমার খাবারটা কেজি পড়ে আপনার 45 টাকা কেজি, 45 টাকা কেজি পড়ে।
আচ্ছা, একটা কি হিসাব করছিলেন? 45 টাকা কেজি পড়ে যায়।
আমার হাতি লাগে গেছে।
হাতে লেগে গেছে।
এ ভাই বারান্দা থেকে মিটারটা নিয়ে আসো তো, দুধ মামা মিটারটা নিয়ে এসো, নিয়ে এসো, রাখে দাও এখানে।
আরে দো দো, আরে দো, আরে দো ভালো দো।
আরে আনো দাও।
আজকে বেশি
কয়টা বার দুইছেন? দুইটা, দুইটা আর একটা তিনটা।
দুইটা দোয়াচ্ছি, হ্যাঁ তিনটা যাচ্ছে।
আরে দো, সবগুলা দুধ দো।
এভাবে কষ্ট করে মনে করেন দুধ দেওয়াতে হয়, দুধ দেওয়ার লোক নাই, দুধ বিক্রি করার লোক নাই।
আচ্ছা, আর চাকরি করেন, স্কুলে চাকরি করেন।
আর আমি তো মনে করেন চাকরি করি, বুঝছেন, আমি তো যাই আর এই হোটেলে হোটেলে দুধ বেচতে পারবো না, আমার প্রেস্টিজে লাগে।
আচ্ছা,
এজন্য মনে করেন এই গাভী আর রাখতে চাচ্ছি না। দুধ বিক্রি করার ঝামেলা, দুধ দেওয়ার ঝামেলা।
দর ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে একটু অনেক দাও না।
নাহলে এটা আমি তো শখ করে অনেকদিন রাখছিলাম, কিন্তু আর রাখতে পারছি না।
আচ্ছা, প্রথম যখন বাচ্চা দিছিল তখন কতখানি দুধ পাইছিলেন?
তখন আপনার 20 লিটার ছিল, এবার একটু গ্রামীণ অবস্থায় যত্ন পাইছে কম।
যত্ন পাইছে কম।
হ্যাঁ হ্যাঁ,
হাট থেকে গরু কিনলে একটা ভয় থাকে, অনেক ধরনের রোগ বালাইয়ের ভয় থাকে। তো আপনার খামারে তো এরকম তো রোগ বালাইয়ের মনে হয়
না না, এরকম কিছু পাবেন না। আর রোগ বালাইয়ের থেকে মানে গরুর যে কোনো রোগ বালাই নাই, সেটা গ্যারান্টি দেবো।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এবং বাটেরও গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে দুধ দহন করে নিয়ে যায়?
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই।
দুধ গরু ঠিক আছে।
আমি ঘামে গেলাম ভাই।
হুম।
এই থামো, নতুন মানুষ দেখছে আপনাদেরকে একটু নোট করতে।
এটা ভালো খামারির কাছে গেলে মনে করেন এখনও 20-22 লিটার দুধ বের হবে।
ভালোভাবে যত্ন নিতে পারলে আরও বেশি দুধ হবে।
হ্যাঁ, না একটু ভিটামিন মিনারেল যদি আরও ভালো মতো করে খাওয়ায় বা আলাদা একটু ট্রিটমেন্ট দেয় একে, 20-22 লিটার দুধ এনি টাইম হবে। কারণ গরুকে আপনি দেখে তো বুঝতে পারছেন।
হ্যাঁ, বিরাট বড় ফ্রেমের গরু।
আর আমি মনে করেন আমার এখানে গরম বেশি লাগে, অন্তত আমি মনে করি যে হিট স্ট্রেসের কারণে আর দুধ প্রোডাকশনটা আমি একটু কম পাই, কারণ গরু খুব ভোগায় আমার এখানে।
আর আপনার জায়গাটা খুবই স্পেস দেখতেছি, ছোট।
হ্যাঁ, ছোট ছোট জায়গাটা আমার ছোট, বড় গরু পোষার মতো জায়গাটা না, তাও কষ্ট করে এতদিন রাখছি। দুই বানান দিই না ভাই, এক পানা নিই।
এক পানা নেই,
হ্যাঁ, এক পানা দিই, দুই পানা দিই না, বাকিটা বাছুরকে খাওয়াই।
বাছুরকে হবে খাওয়াবে।
বেশি
শেষ।
হ্যাঁ, মেয়েটা নেন তো।
তাহলে বাছুরের বয়স কয়দিন বললেন?
বাছুরের বয়স 2 মাস।
2 মাস।
হুম হুম, 2 মাস।
আপনি একটু গাভীটা ওই সাইডে একটু যাই খাড়া হন তো ভাই, দেখি আমরা। ওই সাইডে, ওই সাইডে আপনি একটু ওই সাইডে যান, একটা ধারণা আসবে যে কতটুকু লম্বা গাভীটি।
হ্যাঁ, এই দেখেন, আমি হলাম 5 ফুট আমি 6 ইঞ্চি।
হ্যাঁ, আপনি কত? 5 ফুট 6 ইঞ্চি।
হ্যাঁ, আমি 5 ফুট 6 ইঞ্চি। সেখানে দেখেন আমার হচ্ছে একবার থুতনি বরাবর, এটা গলায় থুতনি নিচে গলা বরাবর
5 ফুট ধরা যাবে না?
5 ফুট হবে।
5 ফুট হবে না?
হুম,
10 6 10 40 10 কেজি 10
কতখানি হলো দুধ
দুধ দেখেন, দুধ দেখেন, দুধ হলো আপনার এখন 9.5 কেজি, এটা 500 গ্রাম ওজন।
40 10 কেজি হবে,
আপনার?
এই আপনার পটটার ওজন হলো 500 গ্রাম।
500 গ্রাম,
10 কেজি হবে না?
হ্যাঁ, এখন আপনার 9.5 কেজি দুধ হয়েছে।
আরে 10 কেজি তো হচ্ছে বাইরে।
9.5 কেজি।
না, এটা পট সহ 10 কেজি 40 গ্রাম, পট সহ 10 কেজি 40 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9.5 কেজি দুধ।
মিশা কথা বলে লাভ নাই, 9.5 কেজি দুধ, 9.5 কেজি পট।
মিথ্যা কথা বলে লাভ নাই। তাহলে 9.5 কেজি দুধ।
হ্যাঁ, বইগুলো আপনার হলো কোনো দিনও 6 লিটার, কোনো দিন 6.5 লিটার, কোনো দিন আপনার, হ্যাঁ এরকম।
আর বৈকালে কতখানি পাবে? আচ্ছা, আমরা 5.5 বা অ্যাভারেজ একটা হিসাব ধরলে 15 পাওয়া যাবে।
এভারেজ 15 লিটার, আপনার 15 লিটার দুধ এখন।
14-15 এটা আসবে, এটা গ্যারান্টি।
14-র বেশি হবে আপনার 15 লিটার। কারণ আমি বললাম না, এটাকে যদি খালি একটু ঠান্ডা পরিবেশে রাখা যায়, ঠান্ডা পরিবেশে রাখলে এটা 20 লিটার দুধ এখনই আসবে।
হ্যাঁ, এখনই আসবে।
হ্যাঁ, কিন্তু আপনি ঘরটা দেখান তাহলে বুঝতে পারবে যে আমার ঘরটা আসলে এই গরু রাখার মতো পারফেক্ট না,
জায়গাটা যদি একটু ওষার পোষার থাকে, এই গরু রাখার মতো পারফেক্ট না।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ।
জায়গা খুবই সংকীর্ণ।
আচ্ছা, যাই হোক, আপনার এখন দুধ দেখলাম, গরু দেখলাম, এখন যদি কারো পছন্দ হয়ে থাকে তো কেমন কি বাজেট বলেন তো একটু।
হ্যাঁ, এটা আমি চাচ্ছি ভাই 2,10,000।
2,10,000।
হ্যাঁ, হ্যাঁ, একটু এর মধ্যে কথা আছে, যে নিবে, যারা নিবে তারা আমার নাম্বার, আমার নাম্বারটা নেন, নাম্বার যোগাযোগ করে কম বেশি কথা হবে।
আচ্ছা, দাম চাইলে তো আরও আপনি চাইতে পারতেন। হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো দিবই, কম বেশি কথা হবে, কিন্তু 200-র নিচে আসবে?
হ্যাঁ হ্যাঁ, বেশি আমি 200 নিচে দেবে না ভাই, না না না, 200 নিচে দেওয়া যাবে না।
200-র নিচে দেওয়া যাবে না। আচ্ছা, বাসায় এসে যেরকম আপনি দহন করলেন ওই রকম দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আর অসুখ বিসুখ তো নাই, এরকম কিছু নাই?
না না না, এই তো গরু দেখেন জাউর কাটতেছে, অসুস্থ গরু কি জাউর কাটে?
জাউর কাটতেছে না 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 না।
হ্যাঁ, জাউর কাটতেছে।
আচ্ছা, যাই হোক, আপনার নামটা একটু ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ হোসেন রেজভি, গ্রাম হলো বিরামপুর পূর্বপাড়া, এটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে, থানা হচ্ছে বিরামপুর।
হ্যাঁ হ্যাঁ, বিরামপুর প্রপারেই।
হ্যাঁ হ্যাঁ, বিরামপুর প্রপারে বাসা।
হ্যাঁ,
বলতে হবে যে বিরামপুরে নেমেই বলতে হবে যে 1 নম্বর স্কুল, মানে প্রাইমারি 1 নম্বর স্কুলে যাব, আর 1 নম্বর স্কুলের লাইব্রেরির সঙ্গে আমার বাসা লাগানো।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে
হ্যাঁ,
এই ওই যে বিরামপুরে গাই বাচ্চাটা তো কত চাই এটা?
01746266030। আবার বলছি 01746266030।
আরে এই যে বিরামপুরে গাই বাচ্চাটা তো কত দাম চাইতো লাস্টে?
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কেউ দেখতে
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
1 নম্বর
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
চাইলে দেখাতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দাম বলেন।
মানে আমার স্কুল টাইমে দেখানো যাবে না, আমি 9টা থেকে 4টা পর্যন্ত স্কুলে থাকি।
কি কথা
আচ্ছা,
মানে হয় 9টার আগে দেখতে হবে, না হয় হ্যাঁ হয় সকাল 9টার আগে দেখতে হবে, না হলে আপনার হচ্ছে বিকাল 4টার পরে আমি স্কুল
সকাল 9টার আগে দেখতে হবে, না হলে বৈকাল 4টা।
চাইছিল?
থেকে আসে বাসাতে, তারপর দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখালাম।
আরে এই যে তুই বাড়ি
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন এই গরুটি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়নি যেহেতু দোয়া দেখ।